Guys, গভীর তপস্যার পর জানতে পারি জিকু ভাই আছে লাইভে, তাই আমি আমার প্রো স্কট নিয়ে কইরা দিই ওদের সাথে ম্যাচ মেকিং, আর পরে যাই আমাদের ম্যাচে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো এটা একটা গেম, এখানে যে কেউ যে কাকে মারতে পারে, কেউ হেড দিবা না, সবাই ভিডিওটা এনজয় করো। আর এই ম্যাচে কি আমরা জিকু ভাইকে মারতে পারছিলাম না জিকু ভাইয়ের হাতে মার খাইছিলাম, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আমরা বরাবরের মতো ল্যান্ডিং করতেছিলাম পিকেতে, আর দেখতেছিলাম আশেপাশে কোনো প্লেয়ার ল্যান্ডিং করে কিনা। আর এদিকে আমি ল্যান্ডিং করে পাওয়া যায় P90। P90 হাতে পাওয়ার পর আমি একটা এনিমির সাউন্ড পাই, আর ওই এনিমিটাকে আমি খুঁজতে থাকি। আর এদিকে দেখি যে একটা প্লেয়ার যে শান্তিনো ক্যারেক্টার মেরা কই জানি চলে গেছে, তাই আমি এই প্লেয়ারটার এই জায়গায় শান্তিনো ক্যারেক্টারটা ফাটাই দিই। এই জায়গায় ফাটানোর পরে আরেকটা প্লেয়ার আমার মাকড়সা মারে। এই জায়গায় মাকড়সা মারার পর আমি ওই মাকড়সাটা ওই জায়গায় ফাটাই দিই। ফাটাই দিয়ে যে কাবার নিয়ে দাঁড়াই, আর পিছন থেকে আমার ডাবল পিক্টর দিয়ে করে দেয় জয় বাংলা। পিকে মারা খাওয়ার পর আমার আবারও রিভাইভ করে দেয়, আর আমি নামি ক্লোকটার। ক্লোকটার নেমে এই জায়গায় হালকা পাতলা কিছু লুট করি। লুট করার পর সামনে একটা প্লেয়ার দেখতে পাই। যেহেতু আমার কাছে লুট নাই তাই এই জায়গায় আমি হোল্ড করি। হোল্ড করার সামনের দিকে আগাই, আর খুঁজতেছিলাম এদিকে আশেপাশে কোনো লুট আছে কিনা, কিন্তু কোনো লুট পাই না। আর এদিক দিয়ে সামনে আরেকটা প্লেয়ার দেখতে পাই, তাই আমি এই জায়গায় চুপচাপ বসে থাকি। আর অন্যদিকে আমার টিমমেটটা নক করে দেয়। এই জায়গায় বসে থাকি সামনের এক জেমেটটা নিয়ে আমি সামনের দিকে যাইতেছিলাম, আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার দেখা ফেলায়। আর এই ম্যাচে কিন্তু আমাদের প্লেয়ার একজনকে ঢোকায় নাই, তাই আমরা তিনজনে এই ম্যাচটা খেলতে হবে। আমি উপরে ওইটা আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা দেখতেছিলাম, আর এদিকে হালকা পাতলা কিছু লুট করতেছিলাম। আর এদিকে আমি একটা ওয়াল মেরে কাবার নেই, আর একটা প্লেয়ার আমার রাশ করে দেয়। ওই প্লেয়ারটা আমার রাশ করে দেয়, আর এই জায়গায় আমি হোল্ড করি। হোল্ড করে দেখি প্লেয়ারটার পজিশন কোন দিকে, প্লেয়ারটাকে মারতে পারি কিনা আমি ট্রাই করি, কিন্তু প্লেয়ারটা আমার রাশ করে দেয়। আর আমি নিচে নামা যাই এদিক দিয়া। নিচে নামার পরে জায়গায় আমি আরেকটা প্লেয়ার দেখতে পাই, আর এই প্লেয়ারটার আমি MP40 দিয়ে নক করে দেই। নক করে এই জায়গায় আমি যখনই ক্লিয়ার করতে যাই তখনই তার টিমমেট এসে আমার ওই জায়গায় নক করে দেয়, আর এই জায়গায় আমারও হয়ে যায় জয় বাংলা। আর এইদিকে দেখতে দেখতে আমরা দুইজনই শেষ, আর বাকি আছে আমাদের জোন পুষার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ জায়গায় আমার জোন পুষার আমার আবার রিভাইভ করে দেয়, আর আমি হালকা পাতলা লুট করে সামনের দিকে যাইতেছিলাম। আর একটা প্লেয়ার আমার ফাইট দেয়, আর আমি ওয়াল মেরে কাভারে যাওয়ার চেষ্টা করি। যখন আমি এই প্লেয়ারটাকে মারতে যাই তখনই ফায়ারে কাজ করে না, তাই আমি এই জায়গায় একটু হোল্ড করি। হোল্ড করার পর আমার টিমমেট বলতেছিল এদিকে একটা প্লেয়ার, তাই আমি ওই জায়গায় ওরে কাভার দেওয়ার জন্য ওইদিকে চলে যাই। ওইদিকে চলে যাইতে যেতে দেখি যে আমার টিমমেট ওরা নক করে দিছে। নক করে ওই জায়গায় ক্লিয়ার করে দিছে। আর আশেপাশে কোনো প্লেয়ার না থাকায় আমি চলে আসি সামনে। সামনে আসার পর এই জায়গায় দেখি একটা প্লেয়ার মেটকিট করতেছিল, কিন্তু অবশেষে এই জায়গায় একটা প্লেয়ার থাকে না, দুইটা প্লেয়ার। এই জায়গায় আমি গ্রেনেড মারি, কিন্তু এই প্লেয়ারটা এদিক দিয়ে আসতেছিল, আর আমি ড্যামেজ দিয়ে একটা ওয়াল মারি। এ জায়গায় ওয়াল মারে আমি প্লেয়ারটারে ড্যামেজ দিতেছিলাম, আর ওই প্লেয়ারটাও আমার এক পর্যায়ে এসে ড্যামেজ দিয়ে দেয়। তাই এই জায়গায় আমি হোল্ড করি। হোল্ড করার পর আরেকটা প্লেয়ার রিভাইভ দিতে যাই। আমি ভাবি যে এই প্লেয়ারটারে মারতেই হবো, সেটা বড় কথা নয়। এই জায়গায় আমি একটা মেডকিট মারি। মেডকিট মেরে আমার হিলটা ফুল করতে না করতে প্লেয়ারটা চলে যায়, আর ওই দিক দিয়ে প্লেয়ার আমার একটা ড্যামেজ দিতে থাকে। আর আমি এই জায়গায় একটা গ্রেনেড মেরে রাশ দিয়ে দিই। এই জায়গায় আমার টিমমেট জিকো বাইরে নক করে দেয়। নক করার পর আমার টিমমেটরাও নক করে দেয়। আর এই জায়গায় আমি P90 দিয়ে ওই প্লেয়ারটারে নক করে দিই। নক করার পর আমি এই জায়গায় মেডকিট করতেছিলাম, আর এদিক দিয়ে আমি সবগুলা কিল রে কনফার্ম করে দিই। কনফার্ম করে এই জায়গায় আমি হোল্ড করতে থাকি। জিকো ভাইকে মারার পর জিকো ভাই কি বলে চলো একটু দেখে আসি।
এই যে হ্যাকার।
নাফিস এন থেকে চলে যা, নিচে বসে
এটা কোনো খেলা হইলো?
এ জায়গায় জিকু ভাইকে মারার পরে জায়গায় আরো প্লেয়ার চলে আসে, তাই এ জায়গায় আমি মেডকিট করে নেই। মেডকিট করার পরে জায়গায় একটা প্লেয়ার আমি P90 দিয়ে হেডশট দিয়ে নক করে দেয়। নক করার পর আরেকটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। ওই জায়গায় এই প্লেয়ারটা ক্লিয়ার করে এই জায়গায় আমি দাঁড়াই, এই জায়গায় মেডকিট মারি। মেডকিট মারার পরে দিক দিয়ে প্লেয়ার আমার গ্রেনেড মারতেছিল, আর আমি এদিক দিয়ে দাঁড়াই আমার হিলটা ফুল করতেছিলাম। যেহেতু আমার হিল নাই তাই আমি এই জায়গায় মেডকিট মেরে নেই। মেডকিট মেরে এই জায়গায় আমি আমার হিলটা ফুল করি। ফুল করে হালকা কিছু লুট করে সামনের দিকে দেখি যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা। আর এই জায়গায় আমি আরেকটা প্লেয়ার দেখতে পাই, কারণ এই জায়গায় আমি একটা স্ক্যানার মারি, স্ক্যানার মেরে জায়গায় হোল্ড করি। আরেকটা প্লেয়ার দেখতে পাই, এই প্লেয়ারটারও আমি এই জায়গায় P90 দিয়ে ড্যামেজ দিই, কিন্তু প্লেয়ারটা কাভারে চলে যায়। আবারও দেখতেছিলাম যে এই প্লেয়ারটাকে মারতে পারে কিনা। অবশেষে এই জায়গায় এই প্লেয়ারটার আমি P90 দিয়ে নক করে দেই। নক করে জায়গায় ক্লিয়ার করে দেই। অপোজিট দিয়ে আরেকটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। এই জায়গায় আমি ওয়াল মেরে কাভার নিয়ে নেই। আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার দিয়ে যে রিভাইভ দিতেছে, তাই ওই প্লেয়ারটার আমি এই জায়গায় রাশ করে দিই। রাশ করার পর যখনই ড্যামেজ দেয় প্লেয়ারটা ওয়াল মেরে কাভারে চলে যায়। আর এদিক দিয়ে ওই প্লেয়ারটা রাশ করতে করতে প্লেয়ারটা ওই জায়গায় দিয়ে প্লেয়ারটা বাইকা যায়। আর এদিক দিয়ে পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ারে আমার এই জায়গায় ড্যামেজ দিতেছিল। ড্যামেজ দেওয়ার পর আমি এই জায়গায় ওয়াল মেরে কাভার নিয়ে নেই। আর দেখতে দেখতে আমার কিন্তু 4 কিল হয়ে যায়। আর এনিমি অ্যালাইভ আছে 25টা, তাই এই জায়গায় আমি আমার হিলটা ফুল করে নেই। ওই জায়গায় প্লেয়ার না পাই আমি সামনের দিকে আসতেছিলাম, আর এদিক দিয়ে দিয়ে একটা প্লেয়ার জোনে ঢুকতেছিল। আর ওই প্লেয়ারটার আমি একে দিয়ে এই জায়গায় নক করে দেই। নক করে এই জায়গায় আমি ক্লিয়ার করে দেই। প্লেয়ারটাকে ক্লিয়ার করার পর যেহেতু জোন আসতেছিল তাই আমি সামনের দিকে চলে যাই। জোন থেকে বের হয়ে আর এদিক দিয়ে আমি যাইতেছিলাম, আর একটা প্লেয়ার আমার ফায়ার দেয়, তাই আমি ওই জায়গায় প্লেয়ারটার হালকা ড্যামেজ দিয়ে সামনের দিকে যাইতেছিলাম। আর সামনে যাইতে না যেতে দেখি যে একটা প্লেয়ার এই জায়গায় ফাইট দিতেছে। আর এই জায়গায় আমি ওয়াল মেরা কাভার নেই। ওয়াল মারার পর এই প্লেয়ারটা আমার হালকা একটু ড্যামেজ দিয়ে দেয়। আর এদিক দিয়ে আমাদের যে জোন পুষার ছিল ওটাও শেষ। আরেকটা প্লেয়ার আমার টিমমেটে মারতেছিল, আর ওই জায়গায় আমি একে দিয়ে হেডশট মেরে ওই প্লেয়ারটারে নক করে দেই। নক করার পর ওই প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। ক্লিয়ার হওয়ার পরে জায়গায় আমি মিডকিট করি, কিন্তু এদিক দিয়ে আরেকটা প্লেয়ার দেখতেছিলাম আমার ফাইট দিতেছে, তাই ওই জায়গায় প্লেয়ারটা আমি মারার চেষ্টা করি, কিন্তু প্লেয়ারটা ওয়াল মেরে কাভার নিয়ে নেয়। আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার রাশ দিতেছে। এই জায়গায় আমি গ্রেনেড মেরে একটু হালকা কাভারে আসি। কাভারে আসার পর ওই প্লেয়ারটা দেখি যে ওই জায়গায় হোল্ড করে। হোল্ড করার পর আরেকটা প্লেয়ার আমার স্কাইলা মেরে দেয়। আর ওদিক দিয়ে প্লেয়ারটা যখনই আমার রাশ দিয়ে দেয় তখনই ওই প্লেয়ারটা আমি P90 দিয়ে জায়গায় হেডশট দিয়ে নক করে দেই। নক করার পর ওই প্লেয়ারটা ক্লিয়ার করে দেই। আর দেখতে দেখতে আমার 7 কিল হয়ে যায়। আর এনিমি অ্যালাইভ আছে 10টা, তাই আমি এই জায়গায় হালকা পাতলা কিছু লুট করি। লুট করার পর পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার ফাইট দিতেছিল, আর ওই প্লেয়ারটাকে যখন আমি মারতে যাই ওই প্লেয়ারটা আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আমি এই জায়গায় ওয়াল মেরে একটা মেডকিট মেরে নেই। মেডকিট মারার পরে জায়গায় আমি সামনের দিকে আগাই যাই। যেহেতু আমাদের জোন পোষার মারা গেছে তাই ভাবতেছিলাম যে যেমনি হোক ম্যাচটা বুইয়া করতে হবে, মারা যাইবো না, তাই আমি সামনের দিকে ওই জায়গায় ফাইট ইগনোর করে সামনের দিকে আগাই যাই। যখনই সামনের দিকে যাই আর এদিক দিয়ে দিয়ে একটা প্লেয়ার এটা মারতে যাই, এটা দিয়ে জিকো ভাই, সামনে আরেকটা প্লেয়ার এটা রেখে দিয়ে মারতে যাই, এটা দিয়ে ফুল স্কোয়াড ওয়াইপ আউট। তার মানে আমি জিকো ভাইয়ের ফুল স্কোয়াড একাই মেরে দিছি। চলো এবার জিকো ভাইয়ের ক্যাম্প থেকে দেখে আসি।
হুম, পুরো ওপেন, কিছু করার নাই, কিছু করার নাই, কিচ্ছু করার নাই,
তাও মারছিলাম কয়েকটারে, দুইটাই ছিল।
কিছু করার নাই।
জিকো ভাইয়ের স্কোয়াড মারার পর এই খুশিতে আমি একটু
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
Ziku ভাইয়ের স্কট মারার খুশিতে এখানে আমি একটু ড্যান্স করতেছিলাম। আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার টিমের ড্যামেজ দেয়, আর এই প্লেয়ারটার আমি ড্যামেজ দিই। দূরের একটা প্লেয়ার আমার ফায়ার দিতেছিল, ওই প্লেয়ারটা ড্যামেজ দেওয়ার প্লেয়ারটা ওয়াল মেরে কাভার নিয়ে নেয়, আর আমি শর্টের প্লেয়ারটা রাশ করে দিই। আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার স্নাইপার দিয়ে এক শট মাইরা দেয়। এই জায়গায় আমি হালকা এই জায়গায় ড্যামেজ খেয়ে যাই। ড্যামেজ খাওয়ার পরে জায়গায় আমি মেডকিট করতেছিলাম। মেডকিট শেষে এদিক দিয়ে ভাবতেছিলাম কি করবো, এদিক দিয়ে আমি আমার কাছে কিছু ছিল না। আরেকটা প্লেয়ার আমার রাশ দিয়ে দেয়, আর এই প্লেয়ারটারও আমি P90 দিয়ে অবশেষে মাইরা দেয়। মারার পরে জায়গায় আমার 10 কিল হয়ে যায়। আর এনিমি অ্যালাইভ আছে 5টা, আর মাত্র 3টা এনিমি আছে। এটিরা মারতে পারলে আমাদের হয়ে যাবে বুইয়া। এ জায়গায় আমার টিমমেটের আমি হিল করে দেই। হিল করে এই জায়গায় আমি রিপেয়ার কিট মারা নেই। রিপেয়ার কিট মারার পর দেখতেছিলাম আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা, আর ওই দিক দিয়ে হোল্ড করতেছিলাম। হোল্ড করার পর আরেকটা প্লেয়ার দেখতে পাই। এই প্লেয়ারটা যখন একে দিয়ে আমি ড্যামেজ দেই তখনই আমার টিমমেট ওরা নক করে দেয়। নক করার পরে জায়গায় ক্লিয়ার করে দেয়। আর এই জায়গায় আর দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, এই দুইটা প্লেয়ারকে মারতে পারলে আমাদের হয়ে যাবে বুইয়া। তাই ওই দুইটা প্লেয়ারে আমরা রাশ করে দেই। রাশ করার পরে এই জায়গায় হালকা দেই যে একটা প্লেয়ার গাড়ি চালাইতেছিল, আরেকটা প্লেয়ার ওয়ালের কাভারে ছিল। এই জায়গায় আমি এরা মনে নেই, এরা মনে পরে জায়গায় আমি ওয়াল মারা ওয়াল মেল্টার মারি। ওয়াল মেল্টার মারার পরে জায়গায় একটা ফায়ার দেই। ফায়ার দেওয়ার পরে জায়গায় প্লেয়ারটা রাশ দিতে দেই। প্লেয়ারটার আমি যখনই ড্যামেজ দিতে যাই তখনই আমার টিমমেটের কিলটা চুরি করে নেয়, আর আমি এই জায়গায় এই প্লেয়ারটা ক্লিয়ার করে দেই। আর মাত্র একটা প্লেয়ার অ্যালাইভ আছে, এটারে মারতে পারলে আমরা পেয়ে যাবো বুইয়া। আর অন্যদিকে যে প্লেয়ারটা ছিল এটা ছিল জোন পুষার, তাই ওর ফুল টিমমেট এই জায়গায় আবার রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমি আকাশে একটা নক করে দেই। নক করার পর দিই এটার নাম হলো বেডিওয়ালা, আকাশে নক করে দেয়। আর দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, দুইটা প্লেয়ারের ভিতরে একটা আকাশ থেকে ল্যান্ডিং করতেছে, আরেকটা হলো জোন পুষার। তাই এই জায়গায় দৌড়ায় যায়, দৌড়ায় যাওয়ার পরে ওই প্লেয়ারটা এই জায়গায় ল্যান্ডিং করে, ড্যামেজ দেয়। ড্যামেজ দেওয়ার পর প্লেয়ারটা ওয়াল মারে। ওয়াল মারার পর ওই প্লেয়ারটার আমি হেডশট দিয়ে নক করে দিই। আর এই জায়গায় আরেকটা প্লেয়ার ছিল, এটা ড্যামেজ দিয়ে দিতেই আমার টিমমেট কিলটা চুরি করে নেয়, আর আমাদের বুইয়া হয়ে যায়। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।